চাঁদের পাহাড়ের একটি এক্সট্রাক্ট নিয়ে চলে এলাম। এটা তোমরা বুঝবে কোথা থেকে নেওয়া, শোনো ভালো করে। এমন সময় আবার ঝোপের মধ্যে কি একটা নড়ল। কোন স্থানের কথা বলা হয়েছে? সেখানে যে ঘটনাটি ঘটেছিল তার পরিচয় দাও। ঘটনার পর শঙ্কর কি করে? তারপরের ঘটনাটি বর্ণনা করো। উত্তরটি বলছি। সাহেবের নির্দেশ মতো শঙ্কর সাহেবের ম্যানলিকারটা কাঁধে নিয়ে গাঁতিদার কুলিদের দেখাশোনা করতে যায়। বন্দুক নিয়ে একটা অশ্বতরে চড়ে শঙ্কর যাচ্ছিল। কিছু দূর যাওয়ার পর সেটা আর সামনে যেতে চাইল না। পাশের ঝোপে কি একটা নড়ে উঠল, কিন্তু সেদিকে চেয়ে শঙ্কর কিছু দেখতে পেল না। তখন সে অশ্বতর থেকে নেমে পড়ল। চারিদিকে লম্বা লম্বা ঘাস, সিংহ তার জন্য ওত পেতে সেখানে বসে নেই তো? চারিদিক নির্জন নিস্তব্ধ। শঙ্কর সেই নির্জন নিস্তব্ধ প্রান্তরে দাঁড়িয়ে ভাবছিল কি করবে, ফিরে যাবে কি না। ঠিক সেই সময় একটা ভয়ঙ্কর সিংহ গর্জন শোনা গেল এবং একটা ধূসর বর্ণের বিরাট দেহ সশব্দে অশ্বতরের ওপর এসে পড়ল। শঙ্কর তখন হাত চারেক এগিয়ে গেছে। তখনই সে ফিরে দাঁড়িয়ে পরপর দুবার গুলি করে, কিন্তু গুলি লেগেছে কিনা বোঝা যায় না। অশ্বতরটি মাটিতে লুটিয়ে পড়েছিল। ধূসর বর্ণে জানোয়ারটা পলাতক। শঙ্কর পরীক্ষা করে দেখতে পেল অশ্বতরের কাঁধের কাছে অনেকটা মাংস ছিন্ন ভিন্ন, রক্তে মাটি ভেসে যাচ্ছে, যন্ত্রণায় সে ছটফট করছে। শঙ্কর এক গুলিতে তার যন্ত্রণার অবসান করলে তারপর সে তাঁবুতে ফিরে আসে। ইঞ্জিনিয়ার সাহেব শঙ্করকে জিজ্ঞাসা করে যে সে গুলিতে সিংহটি জখম হয়েছে কি না, কিন্তু শঙ্কর জানায় গুলি লাগার কথা সে বলতে পারবে না, বন্দুক ছুঁড়েছিল আর এইটুকুই সে বলতে পারবে। তারপর লোকজন নিয়ে অনেক খোঁজাখুঁজি করে কোনো আহত বা মৃত সিংহের কোনো সন্ধান পাওয়া গেল না। জুন মাসের প্রথম থেকে বর্ষা নামল, তাই জলাভূমির সান্নিধ্যের জন্য এবং সিংহের উপস্থিতি ও অস্বাস্থ্যকর আবহাওয়ার জন্য সেখান থেকে তাঁবু ওঠানো হলো। পরে শঙ্কর কিসুমু থেকে প্রায় 30 মাইল দূরে একটা ছোট্ট স্টেশনে মাস্টারের কাজ নিয়ে চলে এলো। আমরা এই অংশটা পড়লাম সুবিধের জন্য, তা বলে এটার কিন্তু অনেকগুলো পয়েন্ট তোমাদের অ্যাড করতে হবে। গল্পটি, সরি, উপন্যাসটা ভালো করে পড়ো। উপন্যাসটা পড়ে নিজেদের মতো করে উত্তরটাকে আবার তৈরি করে নিতে ভুলো না। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।